সত্যি করে বলো, ভালো লাগতেছে না?
আহ
পাতা পাতলা লাগতেছে অনেক। এখন তুমি গোসল করে এলাইবা, সাবান আর শ্যাম্পু কিনে দিব আমি, ঠিক আছে? আর তুমি কি ভাত খাইছো না? ভাত খাইছো?
অল্প খাইছি।
অল্প খাইছো? আচ্ছা, দরকার হয় তোমাকে আবার ভাত আমরা ভাত কিনে দিবানি, ঠিক আছে?
খাইছি।
আসসালামু আলাইকুম ছোট ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মোহাম্মদ সিবাত।
মোহাম্মদ সিফাত। এ তুমি রেল স্টেশনে বোতল টোকাও, তোমার মা বাবা নাই?
আছে।
আছে। তুমি সত্যি কথা বলবা, ভয় নাই, ঠিক আছে? আমি তোমারে কিছু বলবো না, ঠিক আছে?
না,
তুমি বলবা যে আসলে তুমি রেল স্টেশনে আসলে কিভাবে, বলো তো রেল স্টেশনে আসলে কিভাবে? আমরা একটু এই সাইডে আসি, সাইডে। আচ্ছা বলো তো, তুমি
মা বাপ মারা দেখে অবশ্যই।
মা বাপ মারে, তোমার মা বাপ দুজনই বেঁচে আছে? হ্যাঁ,
বাপ বিদেশ
বাপ বিদেশ। আর তোমার আম্মু
গার্মেন্টসে কাম করে।
কাম করে। তোমার তোমার আব্বু বিদেশ গেছে, তাহলে তোমার মা গার্মেন্টস চাকরি করে, আর তোমার রাখে না। তোমার আব্বু কি বিয়ে শাদী করছে? তোমার আম্মারে ছেড়ে দিছে নাকি এর জন্য? না ছেড়ে দিছে। হ্যাঁ। তোমার দেশের বাড়ি কোথায়?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ। আহ তোমার আব্বুর নাম কি?
সৈকত।
সৈকত। তোমার আম্মুর নাম?
নাজমা।
নাজমা। আর হচ্ছে তোমার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের নাম কি?
গ্রামের নাম লালদিয়া পাড়ের বাড়ি।
হ্যাঁ, লালদা।
পাড়ার বাড়ি।
তারপরে হচ্ছে ডাকঘর,
হুম,
থানা কোথায় জানো না?
থানা,
হুম, ইসের নাম কি? জেলার নাম কি? কোন জেলা
জেলার নাম ভুলে গেছি।
ভুলে গেছো গা। আচ্ছা, কয় বছর ধরে রেল স্টেশনে থাকতেছো বলো তো? কতদিন ধরে, কত বছর ধরে রেল স্টেশনে থাকতেছো? এরকম তিন বছর ধরে।
তিন বছর ধরে।
ও, তাহলে তুমি হচ্ছে এখন তোমার বয়স কত হবে?
দশ।
দশ। তাহলে সাত বছর থেকে তুমি হলো এই রেল স্টেশনে থাকো। এই রেল স্টেশনে অনেক কষ্ট না যে বোতল টুকায়া মানুষের কাছ থেকে কি বোতল টুকায়া খাও নাকি মানুষ থেকে চিপস আনছো না? ওই যে তাহিদ রে দাও, আঙ্কেল এতে নাও, তুমি চিপস নাও, ধরো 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 চিপস নাও, ধরো, thank you বলো। আচ্ছা যাও, তুমি চিপস খাওয়া যাও না। তাহলে হচ্ছে তোমার তোমার আব্বু তাহলে হচ্ছে তোমার মারে ছেড়ে দিছে, আর ছেড়ে দিয়ে বিদেশ চলে গেছে না? আর তোমার আম্মু গার্মেন্টসে চাকরি করে, তোমার ই করে নাই। তোমার আম্মু কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ,
তোমার আম্মু কি বিয়ে শাদী করছে? তোমার আম্মু বিয়ে শাদী করে না। তোমার আব্বু
আব্বু আরেক বুড়ি আরেক বুড়ির বউলা গেছে।
বলে ভাইয়ে বিদেশ গেছে তারপরে না? ও, তাহলে তুমি এই সাত বছর ধরে তুমি কি লেখাপড়া করছিলে? ভর্তি করে দিছে না? ভর্তি করে নাই। আচ্ছা, এই রেল স্টেশনে তোমার দেশের বাড়ি থেকে আসলা কিভাবে বলো তো আমাদের? তুমি রেল স্টেশনে আসলা কিভাবে?
ট্রেন উঠটা অবশ্যই।
ট্রেনে ওইটা এসে পড়ছো। একাই আইছিলে নাকি সাথে কেউ ছিল তোমার?
একা।
একাই এসে পড়ছো। আসলে এই যে রেল স্টেশনে থাকো অনেক কষ্ট না? হ্যাঁ, একটু বসো, আমি বসে কথা বলি। হ্যাঁ, তো রেল স্টেশনে কষ্ট। হ্যাঁ,
পুলিশে ধইরা জেলে ঢুকায় দেয়।
পুলিশে ধরে জেলে ঢুকায় দেয়। তাই এই যে তোমরা কিভাবে তোমরা মানুষের থেকে চা খাও নাকি হলে বোতল ঢুকায় খাও?
মানুষের তো চায়ও খায়, বোতল ডোয়া খায়,
ভাই ধরেন একটু মোবাইলটা ধরেন আপনি।
ভাই যাও।
ও আচ্ছা যান। হ্যাঁ,
বোতল ডোয়া খায়, মানুষের দেয় ভিক্ষা করে খায়।
মানুষের কাছে চাইলে কি দেয়? সবাই তো দেয় না। হ্যাঁ? কেউ ভালোবাসে, কেউ কেউ দশ টাকা মন চাইলে দেয় না, কেউ হলে দেয় না। আসলে এই জীবন আসলে অনেক কষ্টের জীবন, কি বলবো, বলার মতন ভাষা নাই। এদের মতন আসলে যারা থাকে তারাই হলো বুঝতে পারে যে আসলে এই জীবন কত কষ্টের জীবন। এই রেল স্টেশনে এই যে বোতল টুকায়, মানুষের দিকে চায়, কেউ ভালো সবাই দেয় না। আসলে আমি অনেক মানুষের দেখছি সবাই দেয় না। আর দশ জনের থেকে চাইলে একজন দিলে মন চাইলে দেয়, না হলে না দেয়, ঠিক না এরকম? হ্যাঁ, আসলে এরকম ভাবে তারপর তোমরা খাওয়া দাওয়া করো, তারপরে তারপরে খাও তো তোমরা হোটেলে, মানে মানুষের থেকে চা কেউ ভাতও খাওয়ায়, আবার কেউ টাকা দেয়, সেই টাকা দিয়ে তোমরা খাও। হ্যাঁ, দিন ভরে বোতল টোতল টুকায়। আচ্ছা, ঘুমা গোসল করো কিভাবে বলো? কদিন পরে পরে গোসল করো? এইভাবে ধরো, সোজা করে এই সাইডের থেকে ধরো। হ্যাঁ, দেখা যায়।
আজকে করিনি, পরশু দিনকে করছি,
কদিন পরে পরে গোসল করো?
একদিন পর পর।
একদিন দুদিন পরে পরে। আহ একদিন দুদিন পরে পরে গোসল করো। আর ঘুমাও কোথায়? গোসল করার পরে এগুলা চেঞ্জ করো না এইভাবে রোদে হুকায়?
চেঞ্জ করি।
চেঞ্জ করো। জামা কাপড় আছে? জামা কাপড় কোথায় থাকে?
জানি বাঙালি বাঙালি জমায় না, হ্যাঁ ঘর আছে, অন্য অন্য জামা কাপড় থেকে
টুকাও। হ্যাঁ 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 হ্যাঁ, জামা কাপড় থাও ওই জায়গা। তাহলে তুমি তো বোতল টুকা বাংড়ির টুকার জন্য তোমার এই সিস্টেম আছে, অনেক মানুষের এই সিস্টেম নাই। যাক, তোমার তো অনেক ভালো এই সিস্টেম আছে। আর এই যে রাতে ঘুমাও কিভাবে বলো তো?
যাইতে ঘুমায় ঘরে
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘুমাও না রেল স্টেশনে ঘুমাও না? কোন কোথায় ঘুমাও? ঘুমাও জয়দীপপুর।
জয়দেবপুর,
ওই জায়গা কিসের ঘর, কার ঘর?
যে ধরনের বাঙালি দেখি।
ও, যে দোকানে বাঙ্গারি টোকায় সে দোকানে না?
হ্যাঁ
এই সোজা করে ধরো ভাই, তুমি ধরো তো। হ্যাঁ তুমি ধরো। ও পারে না। তাহলে হচ্ছে তুমি হলো যেখানে বাঙ্গারি টোকাও বেচো ওখানেই তো তোমার হলো ই করতে হয়, শুয়ে থাও না? তার শোয়ার শোয়ার ব্যবস্থা আছে ওখানে? কি কম্বল খেতা এগুলো আছে?
যাক, অনেক ভালো। তাহলে তাহলে এইভাবে জীবন চলতেছে। মনে চায় না যে লেখাপড়া করি, ভালো খাই, ভালো থাকি, ভালোভাবে ই করি, এরকম মন চায় না? তোমার যদি কেউ নিয়ে তোমার যদি মানুষ করতে চায়, তোমার নাম কি বললে?
মোহাম্মদ সিফাত।
সিপাত। আচ্ছা সিপাত, তোমার যদি কেউ যদি নিয়ে মানুষজন নিয়ে তোমার যদি কেউ লেখাপড়া স্কুলে ভর্তি করতে চায় বা তার কাছে রাখতে চায়, যার সন্তান নাই, তাহলে কি তুমি তার কাছে যাইবা? হ্যাঁ যাইবা? সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা এই ভিডিওটি দেখতেছেন, যদি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওর আসলে দেখে ভালো লাগে, ওরা এসে নিয়ে যেতে পারবেন সিপাতরে। তুমি তো এখন রেল স্টেশনে থাকো নাকি? এই রেল স্টেশনে কোন কোন রেল স্টেশনে থাকো বলো সিপাত?
কমলাপুর, এয়ারপোর্ট, টঙ্গী, জয়দেবপুর।
জয়দীপপুর, মানে সব জায়গায় রেল স্টেশনে যাও থাকো নাকি? সবাই ভালো থাকবেন। আসলে তোমার চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কেটে দেই, কেটে দেই, তারপরে শ্যাম্পু দিয়ে গোসল করবা।
সামনে চুল বড় রাখ, এটি বড় রাখ।
হ্যাঁ আচ্ছা, আমি ভালো করে কেটে দিলে কি হালকা একটু বড় থাকবো, কয়দিন পরে আবার বড় আবার বড় হয়ে যাবো কয়দিন পরে। মাথা উকুন, এই যে অনেক উকুন, অনেক উকুন, এই যে অনেক উকুন, অনেক ময়লা, এই যে অনেক উকুন, অনেক ময়লা।
সাইড বাড়ি তুমি, সাইড বাড়ি,
আচ্ছা, আমি যেটা ভালো হয় সেভাবে কেটে দিতেছি। হ্যাঁ হ্যাঁ ভালো হলে সেভাবে আমি কেটে দিতেছি।
সাইড বাড়ি তুমি।
থাক, লাগা না, টিপ দিয়ে না, টিপ দিয়ে না, এমনি থাক।
পাগলা লাত কাঁপে। সাইড বাড়ি তুমি, সাইড বাড়ি,
তাহলে মাথায় অনেক উকুন, বহুত। এখানে আসো, এদিকে আসো।
সাইড বাড়ি তুমি।
সাইড বাড়ি তোমার চুল মাথায় অনেক উকুন, এই যে অনেক উকুন, কয়দিন পরে আবার বড় হয়ে যাবো, কয়দিন পরে আবার বড় হয়ে যাবো ছোট ভাই, বুঝছো?
হ্যাঁ, না না না।
এই দেখো কত উকুন, উকুন আর খুকছি, এই দেখো, এই তুমি দেখো, বিশ্বাস না পাইলে দেখো কত উকুন, বুঝছো? কয়দিন পরে আবার বড় হয়ে যাবে। হ্যাঁ, গরম রোদ পড়তেছে না অনেক, হ্যাঁ ঠিক না? এই দেখো, এই দেখো কত উকুন ছিল, এই পাশে উকুন আছে, এই দেখো কত উকুন, এই দেখো, এই দেখো কত উকুন না? এই যে এগুলা থাকলে আরো তো রক্ত খাওয়া লাগবো এগুলা। হুম,
হাত দে দে হাত দে, এই দে হাত দে, ভালো ভালো।
কয়দিন পরে আবার চুল উঠে যাবো না, যে চুল থাকতেছে বড় বড়, বেলেট দিয়ে কাটলে ছোট হয়ে যায় একবারে, একবারে হয়ে যায়।
আমারটা কেটে দে।
আর চুল গায়ে মাথা খালি চুল গাইবো না। এখন ভালো লাগতেছে না? তুমি বলো, সত্যি করে বলো, ভালো লাগতেছে না?
আহ
মাথা পাতলা লাগতেছে অনেক। এখন তুমি গোসল করে এলাইবা, সাবান আর শ্যাম্পু কিনে দিব আমি, ঠিক আছে? আর তুমি কি ভাত খাইছো না?
আমি খাইছি না,
ভাত খাইছো?
অল্প খাইছি।
অল্প খাইছো?
আমি অল্প খাইছি।
আচ্ছা, দরকার হয় তোমাকে আবার ভাত আমরা ভাত কিনে দিবানি, ঠিক আছে?
আমি খাইছি আমার খাই।
দেই এদিকে আসো, এদিকে আসো। এটা মাথা সোজা রাখো, এভাবে মাথা সোজা রাখো, মাথা সোজা রাখো।
আচ্ছা
দেই মাথাটা অনেক পাতলা লাগতেছে। হ্যাঁ সিপাত ভালো লাগতেছে তোমার? কত বড় উকুন, এই দেখো, তারা তারা তারা, এই দেখো, এই দেখো কত বড় উকুন, এই দেখো, দেখো কত বড় উকুন, দেখছো? তুমি ভালো করে ধরো। এই তুমি ধরো তো, যাও তো, ওই দাও দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও। গেঞ্জি মেঞ্জি যারা দিয়ে দিবে পরিষ্কার হবে, ভালো করে দিতে আসি, শেষ হয় নাই, আস্তে আস্তে ই করুক।
পাগলা তুই নাই রে যা
না না না, হালকা আছে, বেলেট বেলেট দিয়ে কাটলে একবারে পরিষ্কার হয়ে যায়, কিন্তু হালকা তাহলে তোমার সাইডে কাজ দেওয়া লাগবে খালি না।
আমি সাত পেয়ে যাও। আমি দুই সাত।
পাগলা, এই যে এখন ওর ভালো লাগতেছে, দাও ওর তখন শুনে দেওয়া যায় ওর মাথাটা কত পাতলা লাগতেছে।
আসু ভাই।
আচ্ছা, জীবন আর একটা জীবন আছে, ওই জীবনটা কি চেনো? ওই যে দেখাইলাম ওইটা কো কো ওরে খুঁজতেছি। হুম, হ্যাঁ সিলেট গেছে তাই হয়েছে।
আহ
এখন কি ভালো লাগতেছে?
আহ
হুম,
পাগলা তোর মাথা উকুন বড় হালায় দে চুল পাগলার।
আর তোমার তোমারও বড় বড় হয়ে গেছে হুকুম। হ্যাঁ দাঁড়া দাও, দাঁড়া দাও, দাঁড়া দাও পরিষ্কার।
আমার হুকুম নাই, আমি মাথা শ্যাম্পু দেয় দুই খালি,
হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন।
আমার মাথা হুকুম নাই, আমি সাইড পারবি না।
দেখি কোন জায়গায় বড় আছে নাকি, দেখি কোন জায়গায় বড় থাকলে ওগুলো আবার ঠিক করে দিই। হ্যাঁ ভাই,
বাংলাদেশ
এই যে কাটিংটা দিলাম না, এই কাটিং এ ওর মাথাটা অনেক পাতলা লাগতেছে বা ভালো লাগতে ভালো লাগবো। আর মাথায় ময়লা আছিল, এগুলা গোসল করলে হুম
পাগলা তোর মাথা অনেক উকুন।
তাহলে তোমার তোমারটা কেটে দেয় নাকি? আচ্ছা, তাহলে এখন কি ভালো লাগতেছে না?
হ্যাঁ
এখন তুমি তোমার নাম কি বললে?
মোহাম্মদ সিবাব।
সিপাত। অনেক ভালো লাগতেছে, এখন শান্তি লাগতেছে, মাথা বাতাস লাগতেছে, এখন অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, বুঝছেন?
হ্যাঁ
এখন তোমার হলো শ্যাম্পু আর সাবান কিনে দিব, ঠিক আছে? গোসল করে আলাইবা, সাবান শ্যাম্পু কিনে দিয়ে দিব, গোসল করে আলাইবা।
হ্যাঁ।
আর কোনে আছে দেখাও। আমাদের ইউটিউব চ্যানেল হলো raju youtuber, সার্চ দিবেন। হ্যাঁ, ইউটিউবে এবং ফেসবুকে যা সার্চ দিবেন।